গুরুজনরা বারবার আমাদেরকে একটা কথা বলতো যে তুমি যে কাজই করো না কেন, সেটা যত বাজেই হোক না কেন, অন্তত ফ্যামিলিকে সেই ব্যাপারে জানাবে। কিন্তু আয়াত খান, তার বাড়ি হচ্ছে দিল্লিতে, সে একটা ভুল করে বসে। তার জীবনের সবথেকে বড় ডিসিশনটা সে তার বাড়িতে না জানিয়েই করে ফেলে। কিন্তু যখন তার বাড়ির লোকরা তার এই বিগ ডিসিশনের ব্যাপারে জানতে পারে, তারা অবাক হয়ে যায়। কিন্তু অবাক হয়ে যাওয়ার পরেও শেষমেশ মেনে নেয়। কিন্তু এই পরিবারের এই ডিসিশনটা মেনে নেওয়াই তাদের মেয়ের জন্য যে কাল হতে চলেছিল, সেটা কখনো আয়াত না তো আয়াতের ফ্যামিলি বুঝতে পেরেছিল। 22শে নভেম্বর 2025, সেদিন আয়াত কাজের জন্য সকাল সকাল বেরিয়ে যায়। কখনো কখনো সে লেট নাইটও ফিরত। তার একটু পার্টি যাওয়ার অভ্যাস ছিল। তার বাড়ি থেকে এই জিনিসগুলো খুব একটা না মানলেও ইয়ং মেয়ে, সে এই সমস্ত কিছু করছে, সে আবার আর্নও করছে, তো তাকে তো কেউ আর বলতে পারে না কিছু। তো এই হিসাবে আয়াত খান সেদিন কাজে যায়। সে বাড়ি থেকে বলেই বেরিয়েছিল যে আমার আসতে একটু দেরি হতে পারে। ঠিক রাত যখন 8:30 বাজে, তখন আয়াত তার মাকে ফোন করে। ফোন করে বলে যে মা, তুমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, আমার আসতে দেরি হবে। আয়াতের মা খাওয়া দাওয়া করে টেনশন নিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু যখন রাত্রেবেলা 2:45 বাজে, তখনও সে দেখে আয়াত বাড়ি আসেনি। সেই সময় আয়াতের মার খুব চিন্তা হয়। আয়াতের মা আয়াতের দিদিকে ফোন করে। ফোন করলে আয়াতের দিদি আয়াতকে ফোন করে। আয়াত সেই ফোনটা রিসিভ করে না। কিন্তু খানিকক্ষণ পর আয়াত নিজেই আবার তার মাকে ফোন করে বলে যে আমি 5 মিনিটের মধ্যে বাড়ি আসছি। কিন্তু ওই যে সে বলল 5 মিনিটের মধ্যে বাড়ি আসছি, সে সেই রাতে আর বাড়ি আসলোই না। তার পরিবার খুব চিন্তিত হয়ে পড়ে। কিন্তু তারা একটা জিনিস জানতই না যে তাদের মেয়ে আর কোনোদিনও ফেরত আসবে না। তারা নেক্সট মর্নিং নিয়ারেস্ট পুলিশ স্টেশনে গিয়ে একটা মিসিং কমপ্লেন করে এবং এই মিসিং কমপ্লেনটাকে আর 5টা কেসের মতন পুলিশ খুব একটা ইম্পর্টেন্স দেয়নি। তদন্ত ওই করছি করব এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখানে আয়াতের ফ্যামিলি তারা তো খুবই টেনশনে পড়ে গেছে। তারা পুলিশকে একটা নামও বলে যে আমাদের সন্দেহ আছে ফয়জাল চৌধুরী বলে এক ব্যক্তির উপর। এবার এই যে ফয়জাল চৌধুরী আছে, সে কে? সে এক বড়লোক বাপের বেটা।
বড় ব্যবসা করে দিল্লিতে, তাও আবার প্রপার্টির বিজনেস। কিন্তু এই যে প্রপার্টির বিজনেস আছে, সেটা কি ফয়জাল নিজে তৈরি করেছে? না, একদমই না। বাবার ব্যবসা ছিল, বাবা অনেক কাঠ কয়লা পুড়িয়ে এই ব্যবসাটা তৈরি করেছে এবং সেই ব্যবসার যখন ফুলে ফেপে ওঠে সেটার মাখন কে খাচ্ছে? অবশ্যই তার ছেলে ফয়জাল চৌধুরী। বেশিরভাগ ক্ষেত্রেই এরকম হয় এবং এটা খুব নর্মাল ব্যাপার। ফয়জাল এমন একটা ছেলে ছিল যেটা আয়াতের পরিবার জানতো যে ফয়জালের কথা মতো না চললে ফয়জাল প্রতিশোধ নেবে। এবার ফয়জাল কেন আয়াতের উপর প্রতিশোধ নেবে? কেন ফয়জাল চৌধুরী এমন একটা মানুষ হয়ে গেছিল যে আয়াতের আশেপাশে কেউ আসলে পর্যন্ত তার জ্বলন হতো। আয়াত এবং ফয়জাল দুজনেই সিক্রেট লুকিয়ে রেখেছিল এবং সেই সিক্রেটটা যখন রিভেল হবে তখন আপনারা বুঝতে পারবেন যে বেশি বাড়লে সেটা ঝড়ে পড়ে যেতেই হয়। 2025-এর জানুয়ারি মাস, যে নাইট ক্লাবে আয়াত কাজ করে সেইখানে পৌঁছায় ফয়জাল চৌধুরী। ফয়জাল চৌধুরী সে ড্রিঙ্ক করছিল, ডান্স করছিল, হঠাৎই তার নজর যায় আয়াতের উপর। এবার আয়াত এত সুন্দর, তাকে দেখে রীতিমতন ফয়জাল পাগল হয়ে যায়। তাকে প্রথম দিন থেকেই নানান রকম অফার দিতে থাকে এবং আয়াতও ভাবে যে একটা পুরুষ তাকে এত ভালোবাসছে, এত গিফট এনে দিচ্ছে, এত ওপেন মাইন্ডেড, তো এর সাথে বন্ধুত্ব তো অন্তত করা যেতে পারে। কিন্তু কিছু কিছু বন্ধুত্ব শুরু হলে সেটা যে মৃত্যুতে গিয়ে শেষ হয় সেটা আয়াত সেই সময় ভাবেনি। তাদের মধ্যে বন্ধুত্ব হয় এবং কয়েক দিনের মধ্যেই এই বন্ধুত্ব চেঞ্জ হয়ে যায় প্রেমে। তারা চুটিয়ে প্রেম করে অ্যান্ড এপ্রিল আসতে আসতেই আয়াত আর ফয়জাল দুজনেই বুঝতে পারে যে এটা শুধুমাত্র বন্ধুত্ব বা প্রেম নয়, এটা একটা হতে চলেছে লং টাইম রিলেশনশিপ, মানে তারা বিয়ে করতে চলেছে। এবং এই বিয়ের ডিসিশনটা ফয়জাল আর আয়াত দুজনেই দুজনের বাড়িতে জানায়নি। ফয়জাল চৌধুরী ছিল আয়াতের থেকে 9 বছরের বড়। সে ব্যবসায়ী ফ্যামিলির ছিল। সে বলে যে আমার ফ্যামিলি থেকে তোমাকে হুট করে মানবে না, যেহেতু তুমি একটা নাইট ক্লাবে কাজ করো, আর তুমিও তোমার ফ্যামিলিকে আপাতত বলো না, আমরা একটু সেটেলড হয়ে যাই, আমরা তারপর লিভ ইন শুরু করবো, দেন না হয় বলো। আয়াতও এই জিনিসটা মেনে নেয়। তারা কোর্টে গিয়ে বিয়ে করে নেয় এবং সেই বিয়ের পর তারা চুপচাপ দেখা সাক্ষাৎ করতে থাকে। কিন্তু এক মাস পর একটা ঘটনা ঘটে। সেই ঘটনাটা ফয়জাল চৌধুরীর মনে চেপে যায় এবং সেটার সে রিভেঞ্জ নেয়।
আয়াত একদিন এক তার কো ওয়ার্কারের সাথে কথা বলছিল এবং সেই কথা বলাটা দেখে ফয়জাল তাকে প্রচণ্ড সন্দেহ করে, প্রচণ্ড মারধর করে। অ্যান্ড then আয়াত বুঝতে পারে সে একটা ভুল করে ফেলেছে। সে তার ফ্যামিলিতে গিয়ে বলে দেয় যে আমি আমার জীবনের সব থেকে বড় ডিসিশন বিয়ে করার সেটা অলরেডি করে ফেলেছি ফ্যামিলিকে লুকিয়ে, তাও আবার কার সাথে? ফয়জাল চৌধুরীর সাথে। ফয়জাল চৌধুরীকে আয়াতের মা, দিদি তারা ডাকে, তাদের সাথে মিট হয়, একটা সমস্ত কিছু প্যাচ আপ হয়ে যায়, সম্পর্কটা আবার নর্মাল হতে শুরু করে। কিন্তু এইবার আয়াতের ডিমান্ড ছিল যে সে ফয়জালের বাড়ি যাবে, ফয়জাল যেন তার মা বাবার সাথে অন্তত তাকে একবার হলেও মিট করায়, মানুক না মানুক যায় আসে না, কিন্তু মিট সে করবেই। এবং এই জিনিসটা নিয়ে তাদের মধ্যে যখন ঝামেলা হচ্ছে তখন ফয়জাল চৌধুরীর এক মিউচুয়াল ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারে ফয়জাল চৌধুরী তো অলরেডি বিবাহিত এবং তার দুটো সন্তানও আছে। এইটা শোনার পর প্রচণ্ডভাবে আয়াত রেগে যায়, আয়াত ঝামেলা করে। সে ফয়জালকে বলে যে তুমি আমাকে অন্য কারোর সাথে দেখতে পারবে না, তো ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু আমিও তোমাকে তোমার ফার্স্ট ওয়াইফের সাথে দেখতে পারবো না, তুমি তোমার ফার্স্ট ওয়াইফকে ডিভোর্স দিয়ে দাও। উল্টো দিকে ফয়জাল মনে মনে চাইছিল সে দুটো ওয়াইফই রাখবে এবং বিন্দাস চুটিয়ে সংসার করবে। এবার আপনারা বলবেন যে দুটো ওয়াইফ রাখার নিয়ম ভারতে তো নেই। হ্যাঁ, ভারতে তো নেই, কিন্তু ব্যাপার হচ্ছে এই যে আয়াতের সাথে ফয়জাল বিয়ে করেছে এটা কোর্ট ম্যারেজ, কিন্তু আগের যে ম্যারেজটা সে করেছিল সেটা জাস্ট ধর্মীয় রীতিনীতিতে বিয়েটা করেছিল, সেখানে কোনো কোর্ট ম্যারেজ হয়নি। তো সেই ক্ষেত্রে সে কোর্ট ম্যারেজ করতে পেরেছে। এবার তাদের মধ্যে এইটা নিয়ে কম বেশি ঝামেলা চলতে থাকে। একটা সময় আয়াত ভাবে যে না, এবার এই সম্পর্ক থেকে আমি মুভ অন করব। সে অন্যান্য কিছু ছেলেদের ডেট করতে থাকে এবং এই জিনিসটা জানতে পেরে ফয়জাল রেগে যায়। ফয়জাল আয়াতকে ধমকায়, আয়াতের ফ্যামিলিকে ধমকায় এবং এটাও বলে যে তোমার যে ছোট ভাই আছে তাকে কিডন্যাপ করে নেব, তো আমার সাথে পাঙ্গা নিও না। কিন্তু এরপরেও আয়াত তাকে একটা কথাই বলে, তুমি তোমার ফার্স্ট ওয়াইফকে ডিভোর্স দাও, তাহলেই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। ফয়জাল বলে যে ঠিক আছে আমি ভেবে দেখছি। এর মাঝে ফয়জাল এটা ভেবে নেয় যে আয়াত যদি আমার না হয় তো কারোর হবে না। সে একটা কন্ট্রাক্ট কিলারও হায়ার করে, কিন্তু সেই কন্ট্রাক্ট কিলিংয়ের ব্যাপারটা কোনোভাবে কন্ট্রাক্ট কিলারই ক্যান্সেল করে দেয়। এই কারণে আয়াতের মৃত্যু হতে হতে বেঁচে যায়। এইভাবে সম্পর্কে আপ ডাউন চলছিল, কিন্তু সম্পর্কটা কন্টিনিউ চলছিল। এরপর তারিখটা আসে 22শে নভেম্বর। সেদিন আয়াত কাজে যায়, কিন্তু কাজে গিয়ে সে আর বাড়িতে আসে না। আয়াতের ফ্যামিলি নেক্সট ডে পুলিশ থানাতে গিয়ে একটা মিসিং কমপ্লেন করে এবং সন্দেহ জানায় যে হয়তো ফয়জাল চৌধুরী কিছু করেছে এই আয়াতের সাথে। পুলিশ তদন্ত করে এবং তদন্তের একদম শুরুতেই তারা যখন ফয়জাল চৌধুরীর কাছে যায় তখন তারা দেখতে পায় ফয়জাল চৌধুরী তার বাড়ি থেকে গায়েব। সে গেল তো কোথায় গেল? এইবার পুলিশ আয়াতের ফয়জালের কল ডিটেল রেকর্ড বাদ বাকি সমস্ত কিছু দেখতে শুরু করে। তাদের যে লোকেশন ছিল সেটা সেই রাতে সেম ছিল। তারা একটা ক্যাফেতে এন্ট্রি নিয়েছিল রাত্রেবেলা 1:18-র সময় এবং বেরিয়েছিল 2:22-এর সময়। তারপর থেকে তাদের আর কোনো কিছুর কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না। এবার এই দুজন ব্যক্তি গেল তো কোথায় গেল, সেটা পুলিশ খুঁজতে খুঁজতে দিল্লির থেকে 50 কিলোমিটার দূরে বাগপত বলে একটা জায়গা আছে, সেখানে ড্রেনের পাশে আয়াতের বডি পায়। আয়াতকে গুলি করা হয়েছিল। কে গুলি করলো, কেন গুলি করলো, সেই সমস্ত কিছু পুলিশকে এবার তদন্ত করতে হবে। এবং তদন্তের প্রথমেই পুলিশের প্রথম টার্গেট থাকে যার সাথে আয়াত বেরিয়েছিল, সেটাকে ফয়জাল চৌধুরী, যার উপর আয়াতের রাগ ছিল সেটাকে ফয়জাল চৌধুরী। তো ফয়জাল চৌধুরীকে খুঁজতে হবে। পুলিশ ম্যান হান্ট শুরু করে দেয়। সেই ম্যান হান্ট শুরু হওয়ার পর ফয়জাল চৌধুরী বুঝতে পারে যে সে যে কোনো দিন ধরা পড়ে যাবে এবং উত্তরপ্রদেশ যেখানে সে লুকিয়েছিল সেইখানে এইরকম সাধারণত মার্ডার করে কোথাও লুকিয়ে থাকলে পুলিশ তাদেরকে এনকাউন্টার করে। এবং এনকাউন্টারের ব্যাপার তো বলেছি, এখন যোগীরা চলছে উত্তরপ্রদেশে, তো সবসময় পুলিশের গাড়ি উল্টে যায়, ক্রিমিনালরা পালাতে যায়, এই কারণে পুলিশকে বাধ্য হয়ে গুলি করতে হয়। ফয়জাল সেই সমস্ত কিছুতে ভয় পেয়ে পুলিশের কাছে সারেন্ডার করে। সারেন্ডার করার পর তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে বলে যে আমি কিছুই জানি না, আয়াত কোথায়, আয়াতকে কে মেরেছে, কিভাবে মেরেছে। তখন পুলিশ তাকে সিসিটিভি ফুটেজ দেখায়, কল ডিটেল রেকর্ড দেখায়, তার লোকেশান দেখায়, আয়াতের লোকেশান দেখায়, সে যে হুমকি দিয়েছিল সেই সমস্ত কিছুর প্রমাণ এক এক করে রাখলে সে সমস্ত কিছু স্বীকার করে নেয়। সে বলে এই দিন আমরা সারাদিন পার্টি করেছি, মুভি দেখেছি, ডিনারে গেছি, অ্যান্ড ইন the last আমরা লং ড্রাইভে যাব। লং ড্রাইভে যখন আমরা বাগপতের দিকে যাচ্ছি তখন হঠাৎই আয়াত বলতে থাকে যে আমি তোমার ফ্যামিলির সাথে মিট করব। আমার খুব রাগ হয়ে যায়। অনেক দিন ধরেই আমি আয়াতকে আমার জীবন থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করেছিলাম। আমি বুঝতে পেরেছিলাম আয়াতকে তো আমার চাই, কিন্তু আয়াত বর্তমানে আমার গলার কাটা হয়ে গেছে, ওকে না গিলতে পারছি না বার করতে পারছি। উল্টো দিকে আয়াত অন্য কারোর হাত ধরলে আমার হৃদয়টাও চলে যাচ্ছিল, তো ওকে মেরে ফেলাই ভালো। প্রথমে তো একটা কন্ট্রাক্ট কিলারের ব্যবস্থা করেছিলাম, কিন্তু সেই কন্ট্রাক্ট কিলার কোনো একটা কারণে পিছিয়ে যায়। তো আমিও ভাবি কিভাবে মারা যেতে পারে। তো আমার একটা আনলাইসেন্সড বন্দুক ছিল, সেটা নিয়েই আমি সেদিন বেরিয়েছিলাম এবং আমার মনে মনে প্ল্যান ছিল যে যদি আয়াত একটু এদিক থেকে ওদিক করে তাহলে ওকে লেপটে দেবো।
সেই ঝামেলা আয়াত শুরু করলো। অ্যান্ড then বাগপতের কাছাকাছি গিয়ে একটা অন্ধকার জঙ্গলময় এরিয়াতে আমি গুলি করে তার বডিটা রাস্তার পাশে ফেলে আমি চুপচাপ চলে যাই। তারপর যখন আয়াতের মৃত্যু নিয়ে মিসিং কমপ্লেইন খবর হয়, তখন আমি বুঝতে পারি যে সারেন্ডার করে দিলেই ভালো হবে। কিন্তু আমি এখানে বলবো, এই যে ফয়জাল চৌধুরী আছে, সে খুব চালাক। সে তার আইনজীবীদের সাথে পরামর্শ করেছে। আইনজীবীরা বলেছে যে তুমি যদি সারেন্ডার করো তাহলে তোমার সাজা কম হবে, আমরা তোমাকে খুব তাড়াতাড়ি বেইল পাওয়ানোর ব্যবস্থা করব, কিন্তু পুলিশ যদি তোমাকে ধরে তোমার বেইল পেতে তো প্রবলেম হবে, তার সাথে সাথে তোমার এনকাউন্টারও হতে পারে। তো ফয়জাল চৌধুরী ব্যবসায়ী, চালাক ছিল, তো সেই বুঝে সে চুপচাপ সারেন্ডার করে দেয়। তো আপাতত সে জেল কাস্টাডিতে আছে। আরও কোনো তথ্য দিলে সেটা আমি আপনাদেরকে জানাবো। এই কেসে ফয়জালের কী সাজা হয় সেটার ব্যাপারেও আপডেট দিয়ে দেবো। তো এই ছিল আজকের একটা ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।